নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি। এই দেখুন মানকচু নিয়ে, এই মানকচুটা দিয়ে লটে শুঁটকি দিয়ে আপনাদেরকে রান্না করে দেখাবো যে কিভাবে করি। চলুন তাহলে মানকচুটা কেটে নিই। দেখুন বন্ধুরা, মানকচুগুলো এইভাবে কেটে নিয়েছি। তা চলুন এটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নেব, দিয়ে একটু নুন জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এটাকে একটা সিটি মারবো কুকারে। তো চলুন কি করে করি দেখাই। দেখুন মানকচুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটা সিটি দিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিলাম। চলুন তাহলে এবার এটা সিটিতে বসিয়ে দিই। দেখি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরাতে দিয়ে দিই। দেখি, হ্যাঁ এই তো সেদ্ধ হয়ে গেছে। এবার মানকচুগুলো জল ঝরাতে দিয়ে দিচ্ছি। এই দেখুন শুটকি মাছটা এইভাবে ছোট ছোট করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এইভাবে ছোট ছোট করে নিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, রসুন, টমেটো নিয়ে নিয়েছি। তা চলুন দেখাই। তেল দিয়ে দিচ্ছি, শুটকি মাছটা ভেজে নেবো একটু। মাছগুলো দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিলাম মাছগুলোতে, সামান্য হলুদও দিয়ে দিলাম।
এই মাছটা ভাঙা হয়নি, ভিতরে ঢুকে গেছিলো মনে হয়। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই কড়াই তেল দিয়ে দিলাম, একটু তেল বেশি লাগে তাই। এই রসুনটা একটু ছেঁচে রেখেছিলাম, রসুনটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা, টমেটোটা দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটা। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দেওয়া জল দিয়ে দিলাম। হলুদটা একটু কম কম লাগছিল, তার জন্যেই দিলাম জলটা। কিন্তু তা না, শুটকি মাছ যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। এবার মানকচুটা দিয়ে দিচ্ছি। দেখুন মানকচুগুলোকে এইভাবে এইভাবে ভালো করে হাতায় করে করে গলিয়ে দেবেন, খুন্তি করে বা হাতায় করে বা হাতে করেও চটকে দিতে পারেন। গরমটা তো আর হাতে করে চটকাতে পারবেন না, তখন যখন সেদ্ধ হয়ে যাবে ঠান্ডা করে নিয়ে ওটাকে চটকিয়ে নেবেন। দেখুন মানকচুটা কি সুন্দর হয়ে গেছে, একবারে আপনার মাখো মাখো হয়েছে। অনেকে মানকচুর ভর্তাও বলতে পারেন এটা, শুটকি দিয়ে। এইভাবে বানাবেন, করবেন, খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। দেখুন এই মানকচু লোটে শুটকি দিয়ে হয়ে গেছে রান্নাটা। বন্ধুরা, রান্নাটা আমার যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক শেয়ার কমেন্ট করেন। আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করেন। বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, আশা করি ভালো থাকবেন। নমস্কার।